আসসালামু আলাইকুম। ফিলিস্তিনির মুসলমানরা হচ্ছে এলিট ক্লাস মুসলিম, আর সুদানের মুসলমানরা হচ্ছে গরিব মুসলিম। এই কারণে আমরা তাদেরকে নিয়ে কোনো প্রকারের প্রতিবাদ আন্দোলন করব না, তাদের পক্ষে বিপক্ষে কোনো কিছু কথা বলবো না আমরা। তারা মারা যাক বা তারা পৃথিবী থেকে ভ্যানিশ হয়ে যাক, এটা নিয়ে আমরা কোনো কথা বলবো না। যুগে যুগে মুসলমানরাই মুসলিম ধর্মের বেশি ক্ষতি করছে। অন্য ধর্মের মানুষ এত ক্ষতি করে নাই যতটা মুসলমানরা তার নিজেদের স্বজাতি ভাইদেরকে ক্ষতি করছে, নিজেদের ধর্মের ক্ষতি করছে। যদি উদাহরণস্বরূপ দেখেন যে কয়টা পৃথিবীতে কয়টা জায়গায় আছে যে একটা মুসলিম কান্ট্রি আরেকটা অন্য ধর্মের কান্ট্রির সাথে যুদ্ধ করতেছে, ম্যাক্সিমামই দেখবেন সব মুসলমান মুসলমান নিজেরা কামড়ে কামড়ে, মুসলমান মুসলমান নিজেরা খানাহানি ক্ষতিগ্রস্ত। এই দেশে যারাই হচ্ছে মুসলমান আছে পৃথিবীতে বা আমাদের বাংলাদেশে, তারাই দেখবেন সবার আগে ধর্মের আগেরও নিজেদের স্বার্থটা দেখে। কিছু মানুষ এক্সেপশন থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ নিজের নিজের স্বার্থ এবং নিজের পারিবারিক বা রাষ্ট্রের স্বার্থগুলো আগে দেখে। এদেশে মানুষের কখনোই কোনোদিন কোনো প্রকারের বা এই পৃথিবীর কোনোদিন কোনো মুসলিমের নিজের স্বার্থের ঊর্ধ্বে গিয়ে খুব একটা বেশি সুবিধা করতে পারে নাই। সুদানে অনেক ধরনের হামলা, দাঙ্গামা অনেক কিছু হচ্ছে, এটা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলতেছে না, কথা বলবেও না, কারণ এটা কথা বলে তারা দেখবে যে তাদেরই স্বার্থে লাগবে। এখানে প্রক্সি ওয়ার হইতেছে আমরা জানি, অনেকেই বলতেছে দুবাইয়ের দোষ দিতেছে। আমি স্যাটেলাইটে কয়েকটা মানে ফুটেজ দেখছিলাম, গুগল ম্যাপে স্যাটেলাইটে কয়েকটা ফুটেজ দেখছিলাম, ওইগুলোর মাঝে আহ, মোটামুটি সবগুলোই শহর ধ্বংস, একদম কালো কালো হয়ে আছে। আমি হয়তো বা আপনাদের পুরাটা দেখাইতে পারবো না, আপনারা চাইলে লাইভে মানে ইয়েতে গুগলে দেখে নিতে পারেন। তাহলে বুঝতে হবে যে আমাদের আসলে কোন জায়গায় সমস্যা। ওইখানে তো কোনো অন্য ধর্মের না, নিজের ধর্মের নিজের স্বজাতির ভাই, নিজের একটা সময় তারা কিছুদিন আগে একসাথে ছিল। এখানে আধা সামরিক আর সামরিক বাহিনীর যুদ্ধ হচ্ছে, ভালো কথা, তোরা নিজেরা যুদ্ধ কর, মাঝখানে সাধারণ জনগণগুলোকে মেরে ফেলতেছে। আর এটা নিয়ে মুসলিম বিশ্ব কোন শব্দ করে না। হ্যাঁ করবে, কখন করবে জানেন? যখন অলরেডি মনে করেন ফিফটি পার্সেন্ট ডান বা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পিপল মেরে ফেলবে, তখন তারা নিন্দা প্রস্তাব দিবে। আর জাতিসংঘের কথা তো বাদই দিলাম, মুসলিম কান্ট্রি যেখানে কিছু বলে না, এখানে জাতিসংঘ কি ঠেকা পড়ছে? সো এই জন্যই বলি যে এই পৃথিবীতে যারা মুসলমান নিজেদেরকে দাবি করে তারা কখনোই বেহেশতে যাবে না। মুসলমানরা কখনোই বেহেশতে যাবে না, বেহেশতে যাবে মুমিন বান্দা। কুরআনে কোথাও আমি স্পষ্ট পাই নাই যেখানে বলা আছে মুসলিমরা বেহেশতে যাবে, বলা আছে আল্লাহর মুমিন বান্দা, ইমানদার বান্দারা বেহেশতে যাবে। সো আমরা মুসলিম হতে পারি, কিন্তু আমরা মুমিন বা ইমানদার না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুদানের জন্য সবাই প্রার্থনা করবেন যেন এই যুদ্ধ তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। এখন এছাড়া আমাদের আর কোনো কিছু করার নেই।